ওয়াইটি স্টুডিওতে মাত্র দুইটা সেটিংস অন করে দেখুন, আপনার ভিডিওতে ভিউজ আসা শুরু করবে। আপনার ভিউজ যখন আসবে তখন আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব কিন্তু আসবেই। জাস্ট মাত্র দুইটা সেটিংস অন করুন। ম্যাক্সিমাম ইউটিউবার যারা নতুন ইউটিউবে এসেছে তারা কিন্তু এই সেটিংসগুলো জানে না, তারা মনে করে সেটিংস যে কোনো কাজ নেই। কিন্তু আপনি যদি সেটিংসগুলোকে অন না করেন, অফ না করেন, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো দর্শকের কাছে পৌঁছাবে না, দর্শক অডিয়েন্স আপনার ভিডিওগুলো দেখতে পাবে না, খুঁজে পাবে না। তাই এখন থেকে এই দুইটা সেটিংস অন করে দিন। এই দুটা সেটিংস অন করুন খুব তাড়াতাড়ি, তাহলে আপনার ভিডিওগুলো অডিয়েন্সের কাছে যাবে, অডিয়েন্স দেখবে, অডিয়েন্স আপনার ভিডিওতে ভিউজ আনা দিবে। তো ভিডিওটি সম্পূর্ণটাই দেখবেন, একটুকু স্কিপ করবে না। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার ছোট্ট একটি কথা বলি, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এইরকম দুর্দান্ত নতুন ভিডিও পাওয়ার জন্য। দুইটা সেটিংস অন করার জন্য প্রথমে চলে যাবেন আপনি yt studio অ্যাপসের মধ্যে। তো yt studio অ্যাপসের মধ্যে আমি চলে গেলাম। yt studio অ্যাপসে আসার পরে এক জায়গায় দেখতে পাবেন লোগো, প্রোফাইলের লোগোর উপরে ক্লিক করবেন, পেন্সিল আইকন আছে দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর নিচের দিকে এক জায়গায় দেখতে পাবেন হোম ট্যাব, এই হোম ট্যাবের উপরে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দিয়ে এই যে দুটা সেটিংস, এই দুইটা সেটিংস আপনাকে অন করে দিতে হবে। আমি বলেছিলাম এই দুইটা সেটিংস যদি আপনি অন করেন আপনার ভিডিওতে ভিউজ সাবস্ক্রাইব সবই আসবে। এবং কি এই যে মোর সেটিংসে ক্লিক করে এই সেটিংসগুলোকে অন করে দিবেন। এই যে তিনটা সেটিংস, এখানে আপনি এই তিনটা সেটিংস অন করে দিবেন, সঙ্গে দুটা অন করে দিবেন, মোট পাঁচটি সেটিংস অন করে দিবেন। তো তাহলেই আপনার ভিডিওতে ভিউজ আসবেই ইনশাআল্লাহ। তো আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক কমেন্ট করে যাবেন।